আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে স্টাইল গার্লসে। আজকে এই সুন্দর শ্রাগ স্টাইলের গাউনটা দেখাবো। এটা আগে মনে হয় দেখিয়েছিলাম, বাট তখন কিন্তু এতগুলো কালার ছিল না।
সব নতুন প্রিন্টার।
আজকে অনেকগুলো কালার এবং সব নতুন নতুন কালার। ওকে, সো এটা হোয়াইটের সাথে কম্বিনেশন করা। হ্যাঁ, এটা একটু আমরা আলাদা করে দেখাচ্ছি, কারণ এটার ইনার আর শ্রাগটা সম্পূর্ণ আলাদা। ইনারটা আলাদা, মানে শ্রাগটাও আলাদা, টোটালি আলাদা আলাদা ড্রেস। চাইলে আপনারা এই কোটিটা দিয়ে অন্য ড্রেসও কিন্তু ক্যারি করতে পারবেন। আর এগুলোর বডি সাইজ আপনারা 36 থেকে 44 পাবেন। আর লম্বা কত আছে ভাইয়া?
52 54
52 ছোট, 36 থেকে 44। ওকে, সো এবার আমরা কালারগুলো দেখাবো। এটা হচ্ছে হোয়াইট 46।
46 পর্যন্ত।
আচ্ছা সরি ভিউয়ার্স, এগুলো 46 পর্যন্ত সাইজ হবে। আমরা বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা একটা কালার আছে দেখেন, মিন্ট গ্রিন কালার। এটা সম্পূর্ণ ম্যাচিং এ আছে। দেখেন প্রিন্টটা কি সুন্দর, কাপড়টা একদম সফট প্রিন্টেড জর্জেট, আর ইনারটা হবে থাই জর্জেট, তাই না? এই যে, আর কোটিটা হবে আপনার, আচ্ছা ইনারটা চেরি জর্জেট, আচ্ছা আর কোটিটা হবে আপনার এই যে দেখেন, এই যে প্রিন্টেড ডায়মন্ড জর্জেট।
চেরির উপর ডায়মন্ড
এটা কালার হবে আরো দেখেন, মেরুন কালারটা দেখাচ্ছি দেখেন, এটা ইনারটা মেরুন আর কোটিটা ব্ল্যাক আর মেরুনের শেডে করা।
সেট করা,
কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগছে, কিন্তু পরলে I think আরো বেশি ভালো লাগবে। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1150 টাকা।
1150। আর সাইজ তো 46 পর্যন্ত, তাই না?
46 পর্যন্ত,
আচ্ছা দেখেন ভাইরা কিন্তু রিসেন্ট ম্যাক্সিমাম ড্রেসগুলোতে 46 পর্যন্ত সাইজ নিয়ে আসছে।
46
আর এইটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক।
ফুল ব্ল্যাক,
হিজাবি অথবা যারা বোরখা পরেন আপুরা কিন্তু এই ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কম্বিনেশনটা অনেক খুঁজেন। সো প্রাইসটা একই থাকছে মাত্র 1150 টাকা।
1150,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে মিষ্টি কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1150।
1150,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা রয়েছে এই যে এই কালারটা একটু দেখাই, কালারটা খুব সুন্দর, লিলাক কালার। এইটা মূলত মানে দেখলে বুঝতে পারবেন কালার কম্বিনেশনটা এত সুন্দর। এই যে লিলাক কালার রয়েছে, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1150 টাকা।
1150,
আচ্ছা আরেকটা রয়েছে গ্রিনের মধ্যে, এই যে গ্রিনের মধ্যে প্রাইসিং 1150।
1150,
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা, লাস্ট ওয়ান কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।